লোকসভা ভোটে অভাবনীয় ফল করেছে তৃণমূল কংগ্রেস। যদিও তাদের ধারণা ছিল 30টি বেশি আসন তারা পাবে, কিন্তু 29টি আসন পেয়েছে এ রাজ্য থেকে লোকসভা নির্বাচনে। বিজেপির লোকসভা ভোটের ফলাফল গতবারের থেকে খারাপ হয়েছে। গতবার 18টি আসন পেয়েছিল, এবার 12টি আসনে থামতে হয়েছে বিজেপিকে। যদিও তারা ভেবেছিল 30 থেকে 35টা আসন পাবে, কিন্তু এত সব আসন জেতার পরেও তৃণমূলের অন্দরে শান্তি নেই। বিভিন্ন জায়গাতেই অশান্তির ছবি। তার থেকে বড় কথা, এই লোকসভা ভোটের ফলাফল পর্যালোচনা করতে গিয়ে তৃণমূল কংগ্রেস দেখছে যে শহরাঞ্চলেই তাদের ভোটের পার্সেন্টেজ কমে গিয়েছে, বিশেষ করে পুরো এলাকাগুলোতেই। তাই এবার কাজের লোকের সন্ধানে তৃণমূল কংগ্রেস। নমস্কার, আমি Hrisikesh Banerjee. আজ এই বিষয় নিয়েই আমার এই ভিডিও। তৃণমূল কংগ্রেসে এখন কাজের লোকের সন্ধান চলছে, অর্থাৎ আগাছাদের ছেঁটে ফেলে কাজের লোক খুঁজছে তৃণমূল কংগ্রেস। অতি অবশ্যই সংগঠনের কাজের লোকের কথাই বলছি। সামনেই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন হবে 21শে জুলাই, এবং এই শহীদ দিবসের পরে পরেই তৃণমূল কংগ্রেসের অন্দরে একটা ঝাঁকুনি পড়তে পারে। তবে শুধুমাত্র যে পঞ্চায়েত স্তরে বা বিধানসভা ওয়ারি এলাকাতে ব্লক স্তরে এমনটা কিন্তু নয়, সামগ্রিকভাবেই এমনকি যে মন্ত্রিসভা রয়েছে সেই মন্ত্রিসভাতেও একটা ঝাঁকুনি পড়তে চলেছে। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল লোকসভা ভোটে 29টি আসন পেয়েছে, কিন্তু তাদের এই যে ফলাফল, এই ফলাফল বিচার করতে গিয়ে তারা একাধিক লুপ ফলস খুঁজে পাচ্ছে। যেমন দেখা যাচ্ছে বিভিন্ন পুরো এলাকাগুলোতে, শহর কলকাতা তো বটেই, শহর কলকাতা যে উত্তর কলকাতা যে সমস্ত পুরসভা বা যে সমস্ত ওয়ার্ডগুলো, যে কলকাতা পুরসভার যে সমস্ত ওয়ার্ডগুলোর অন্দরে পড়ে, একাধিক ওয়ার্ডেই কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। এমনকি শিলিগুড়িতে সেখানে খোদ মেয়র গৌতম দেব তিনি পিছিয়ে রয়েছেন তার ওয়ার্ডে। যদিও দক্ষিণ কলকাতায় কিছুটা ভালো ফল, সেখানে বিজেপি আবার তৃণমূলের থেকে পিছিয়ে আছে। আর এই ওয়ার্ড ওয়ারি ফলাফল নিয়ে যখন বিজেপি তারা তাদের কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝাতে চেয়েছে যে তাদের ফল সামগ্রিকভাবে খারাপ হলেও কিন্তু তারা বিধানসভা ভোটে অনেকখানি এগিয়ে রয়েছে বা বিধানসভা ভোটে ভালো ফল করতে পারে 2026-এ, কারণ পুরো এলাকাগুলোর মানুষজন অর্থাৎ শহরাঞ্চলে মানুষজন বিজেপিকে চাইছে, এটা তারা দেখাতে পারবে। আর সেটাই শিরোপীড়া তৃণমূল কংগ্রেসের কাছে। তাই 21শে জুলাইয়ের পরে তৃণমূল কংগ্রেসের যেমন বুথ স্তর, পঞ্চায়েত স্তর, ব্লক স্তরে একটা ঝাঁকুনি পড়তে চলেছে, রদবদল হবে অনেকাংশে জেলা স্তরে, জেলা সভাপতিও রদবদল হতে পারে।
আবার মন্ত্রিসভাতেও কিন্তু রদবদল হতে পারে। এমনিতেই আমরা দেখতে পাচ্ছি যে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা উভয় দলই কিন্তু বহু সংখ্যক তাদের যে বিধায়ক ছিলেন তাদেরকে প্রার্থী করেছিলেন, কেউ জিতেছেন কেউ হেরেছেন। তবে এবার লোকসভা ভোটে একটা মজার বিষয় হচ্ছে যে যারা দলবদল করে ভোটের আগে আগে দলবদল করে অন্য দলে গিয়েছিলেন তারা কিন্তু প্রায় প্রত্যেকেই পরাজিত হয়েছেন। তা মুকুটমণি অধিকারী বলুন, কৃষ্ণ কল্যাণী বলুন বা বিজেপির তাপস রায়। ফলত এই যে বিধায়করা সংসদ নির্বাচনে বা লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তাতে কেউ জিতেছেন কেউ হেরেছেন, কিন্তু যারা যারা জিতেছেন বা যারা যারা ভোটে লড়ার আগে পদত্যাগ করেছিলেন তার বিধায়ক পদ থেকে, সেই সমস্ত কেন্দ্রগুলোতে ভোট হচ্ছে বা হবে। যেমন 4টি কেন্দ্রে ভোট হবে, আবার পরবর্তীতে ভোট হবে। তেমনি এ রাজ্যের মন্ত্রীরাও যেমন রয়েছেন, বিধায়করা তো রয়েইছেনই। জুন মালিয়া মেদিনীপুর কেন্দ্রে তিনি বিধানসভার বিধায়ক ছিলেন, কিন্তু তিনি লোকসভার সাংসদ হয়ে গিয়েছেন, ফলত সেই কেন্দ্রে ভোট হবে। আবার ধরুন পার্থ ভৌমিক, তিনিও বিধায়ক ছিলেন, তিনি আবার ব্যারাকপুর লোকসভা আসন থেকে জিতে সংসদে গিয়েছিলেন। ফলত এক্ষেত্রে তো পার্থ ভৌমিক যেহেতু মন্ত্রী ছিলেন, ফলত নতুন মন্ত্রীর প্রয়োজন রয়েছে। পার্থ ভৌমিক সেচ দপ্তরের মন্ত্রী ছিলেন, এই মন্ত্রক কাউকে দেওয়া হতে পারে। এই মন্ত্রিসভাতেও একটা ঝাঁকুনি পড়তে পারে এবং সর্বত্র একটা কাজের লোকের খোঁজ চলছে। আমি কেন বললাম শহরাঞ্চলে যে ভোট পার্সেন্টেজ কমেছে বা শহরাঞ্চলে মানুষজন তৃণমূলকে চাইছে না, সেটা তৃণমূল কংগ্রেস নিজেরাও বুঝতে পারছে যে বিভিন্ন পুরো এলাকাগুলোতেই তাদের ফলাফল খারাপ হয়েছে এবং তারা অনেকাংশে মনে করছে যে পুরো এলাকার যে পরিষেবা, তারা সেই যে সমস্ত পুরসভাগুলো তৃণমূল পরিচালিত যে পুরসভা, যদিও প্রায় সবকটাই, সেখানে পরিষেবা পাচ্ছেন না বলেই মানুষজন ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন। ফুটপাত আছে কিন্তু নামকাওয়াস্তে হকাররা বসে রয়েছেন, কোথাও আবার এই হকাররা অন্য রাজ্য থেকে এসে বসে পড়েছেন, তাদেরকে স্থানীয় যারা পুরসভার কাউন্সিলর রয়েছেন পয়সা খেয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। সে কারণেই দেখুন এই হকার উচ্ছেদের একটা ঘটনা ঘটেছিল, যদিও আপাতত তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এক মাস সময় দেওয়া হোক, এই হকারদেরকে এক মাস সময় দেওয়া হয়েছে, তারা নিজেরা যদি চলে যায় তো ভালো, না হলে আবার উচ্ছেদ অভিযান শুরু হবে। যদিও কোথাও কোথাও বোলপুরের মতন জায়গাগুলোতে এখনো সেখানে বুলডোজার নিয়ে, পেলোডার নিয়ে হকার উচ্ছেদের ঘটনা ঘটছে। অর্থাৎ তৃণমূল বুঝতে পেরেছে যে পুরো এলাকার মানুষজন পুরো পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, জল পাচ্ছেন না, রাস্তাঘাটে ময়লা জমে থাকছে, রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, এই যে মিনিমাম পরিষেবাগুলো, পানীয় জলের অভাব রয়েছে, কোথাও কোথাও তোলাবাজি চলছে, কাউন্সিলররাই তোলাবাজি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি বলছি না কিন্তু। ফলত সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের অন্দরে একটা ঝাঁকুনি পড়তে চলেছে এবং সর্বত্রই কাজের লোক যারা কাজ করবেন, মানুষের পাশে থাকবেন, এমন লোকের সন্ধান করছে এখন তৃণমূল কংগ্রেস।
না না, আপনাকে অ্যাপ্লাই করতে হবে না, কোনো চাকরি দেওয়া হবে না। তৃণমূলের অন্দরেই যারা রয়েছেন, যারা হয়তো কাজটা করেন, সত্যি করে দলটা করেন, কিন্তু বঞ্চিত হচ্ছেন, ক্ষমতার অলিন্দে থাকছেন না বা ছিলেন না এতদিন ধরে, এমন কিছু লোককে খোঁজার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এবং এক্ষেত্রে যেমন তাদের দলের যে বদনাম হচ্ছে বলে তারা মনে করছেন, তার থেকে তারা কিছুটা মুক্ত হতে চাইছেন। পাশাপাশি 2026-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেস এখনই ঝাঁপাতে চাইছে। লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস তারা দেখতে পাচ্ছে যে 90টি মতন আসনে বিজেপি এগিয়ে রয়েছে, ফলত সেই জায়গাতে এবং তৃণমূলও এগিয়ে রয়েছে। তবে এমন এমন অনেক লোকসভা আসন রয়েছে যেখানে বিধানসভা ওয়ারি ফলাফলে দেখা যাচ্ছে যে বিজেপি তৃণমূল কংগ্রেসকে কোথাও কোথাও টেক্কা দিচ্ছে, বা কোথাও হয়তো লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস হয়তো পরাজিত হয়েছে, কিন্তু বিধানসভা ওয়ারি ফলাফলে বেশ কয়েকটি বিধানসভাতে তারা জিতছে। এই সমস্ত হিসেব নিকেশ তো চলছে, আগামী দিনে হয়তো আরো চলবে, কিন্তু সেই জায়গাগুলোকে যাতে মেরামত করা যায়, ক্ষত যদি থাকে মেরামত করা যায়, এবং জেসিবির মতন লোক যারা, এই তাজমুল হক, যারা সালিশি সভা বসাচ্ছেন এবং বসিয়ে নিজেরাই শাস্তি দিয়ে দিচ্ছেন আইন আদালতকে বা পুলিশ প্রশাসনকে তোয়াক্কা না করে, এই ধরনের লোককে তৃণমূল কংগ্রেস এবার ছেঁটে ফেলতে চাইছে। তাই আপনারা জানেন যে হামিদুল বিধায়ক যিনি, তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আর একটাও যেন এই ধরনের সালিশি সভা না বসে। mamata banerjee বলেছেন বটে, কিন্তু আগামীতে কতটা কাজ হবে সেটা নিয়েও আবার অনেকে সন্দেহ প্রকাশ করছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে এক মাস বন্ধ থাকবে এই উচ্ছেদ অভিযান, কিন্তু বোলপুরে দেখুন উচ্ছেদ চলছে। তাদের বক্তব্য যে জেলা প্রশাসন বলেছে এবং সেটাও অতি অবশ্যই সরকারের সেখানে ইন্টারভেন রয়েছে বা সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির উপরেই কাজ হচ্ছে। কিন্তু হাওড়া পুরসভা, বালি পুরসভার কাজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তুষ্ট। সেখানে যে 4 বিধায়ক রয়েছেন তাদের কাজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তুষ্ট। ফলত এই সামগ্রিকভাবেই কিন্তু দলের মধ্যে একটা ঝাঁকুনি পড়তে চলেছে, মন্ত্রিসভাতেও বেশ কিছু রদবদল হতে চলেছে। তৃণমূল কংগ্রেস চাইছে যে 2026-এর আগে তাদের এই যে এতদিন ধরে যে বদনাম হচ্ছে বা যে যে বিষয়গুলো উঠে আসছে, যে দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরি মতন যে অভিযোগ রয়েছে, এই দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে হয়তো দল থেকে বাদ দেওয়া হবে না, কিন্তু তাদেরকে এই সমস্ত সংগঠনের কাছ থেকে যতটা পারা যায় দূরে রেখে যারা সংগঠনটা করতে চান, যারা এতদিন ধরে করে এসছেন এবং যারা সত্যি কাজটা করেন, মানুষের পাশে থাকতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এমন লোককে নিয়ে আসতে। এবং এক্ষেত্রেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ বা তার সঙ্গে কথা বলেই গোটা বিষয়টি হবে। ইতিমধ্যে 21শে জুলাইয়ের যে সভা শহীদ স্মরণ, সেই 21শে জুলাই শহীদ স্মরণকে কেন্দ্র করে সুব্রত বক্সী তিনি জেলায় জেলায় ঘুরছেন, সেখানকার প্রস্তুতি সমস্ত কিছু তিনি খতিয়ে দেখছেন, কোথাও কোনো ফাঁক ফোকর থাকলে সেটা মেটানোর চেষ্টা করছেন। ফলত তিনি সংগঠনটাকে আরেকটু পড়েও নিতে পারছেন। আর সেই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু সামগ্রিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হবে, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি দেখবেন। এই সমস্ত কিছু নিয়েই অর্থাৎ সহমতের ভিত্তিতেই কিন্তু তৃণমূল কংগ্রেসে সামগ্রিকভাবে একটা ঝাঁকুনি পড়তে চলেছে। না হলে তৃণমূল কংগ্রেস মনে করছে যে 2026-এর নির্বাচনে যদি এই ব্যাকলগগুলো থেকে যায়, অর্থাৎ তাদের বিরুদ্ধে এই যে অভিযোগ এবং বিজেপির একটা আগ্রাসিত রয়েছে, তারা 26-এ ভোটের আগে আগে আরো আগ্রাসন নিয়ে ঝাঁপিয়ে পড়বে যদি না কেন্দ্রে এর মধ্যে কোনো রদবদল ঘটে যায় এবং এরপরে সিবিআই ইডির আরো তৎপরতা বাড়ে কি কমে, সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু সমস্ত কিছু তাদের নজরে রয়েছে এবং সেই বিষয়গুলোকে মাথায় রেখেই তৃণমূল কংগ্রেস এখন চাইছে যারা সত্যিকারের সংগঠনটা করতে চায়, সংগঠন করে, তোলাবাজি এই সমস্ত পাচার কেন্দ্র যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ বা এই সমস্ত থেকে যারা দূরে রয়েছে তাদেরকে এই সংগঠনের কাজে ফিরিয়ে নিয়ে আসা বা নতুন করে তুলে নিয়ে আসা। সে যদি নতুন যুবক যুবতী হতে পারেন তারাও হতে পারেন, বা পুরনো কোনো কর্মী থাকে যারা এতদিন ধরে বঞ্চিত হচ্ছিলেন তাদেরকে হতে পারে। অর্থাৎ সর্বত্র তৃণমূল কংগ্রেস চাইছে একটা ঝাঁকুনি দিতে এবং কাজের লোক, মানুষের পাশে থাকা লোককে খুঁজে বার করতে, অন্তত তাদের ভাবমূর্তি উজ্জ্বল করতে তৃণমূল কংগ্রেস এই অবস্থান নিচ্ছে বলে মনে করা হচ্ছে। তাতে তাদের ভাবমূর্তি কতটা উজ্জ্বল হবে কি হবে না সেটা সময় বলবে, এবং সংগঠনে সেটা কতটা হেল্পফুল হবে সেটাও তো আগামী ভোটগুলোতেই বোঝা যাবে। কারণ সংগঠন যা শক্তিশালী থাকে ভোটের ফলাফল তার এফেক্ট পড়ে এবং ভোটটাও তারা অনেক বেশি করে ম্যানেজ করেন। এখন তো ভোট ম্যানেজার যে যুগ, কারণ ভোট ম্যানেজার যার দলে যতটা স্ট্রং ভোটের ফলাফল তারা অনেকটা বদলে দিতে পারছেন। সেই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে তৃণমূল কংগ্রেস একেবারে পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে জেলা সভাধিপতি, এই সমস্ত রদবদলও হতে পারে আগামী দিনগুলোতে। কোথাও কোথাও পুরসভার হয়তো চেয়ারম্যানও বদল হয়ে যেতে পারে, মেয়রও বদল হয়ে যেতে পারে। ফলত সেই বদলগুলো যদি হয় তাহলে খুব বেশি অবাক হওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেস এখন চাইছে স্বচ্ছ ভাবমূর্তি এবং যারা সত্যিকারে মানুষের পাশে থাকতে চাইছে এমন কিছু লোককে ক্ষমতার অলিন্দে নিয়ে আসতে, যাতে তারা তাদের ভাবমূর্তি পরিষ্কার করতে চাইছে এবং যে দুর্নাম বদনাম হচ্ছে তার থেকে নিষ্কৃতি পেতে চাইছে তৃণমূল কংগ্রেস। এখন দেখা যাক তৃণমূল কংগ্রেসের এই ঝাঁকুনি বা এই রদবদল আগামী দিনে রদবদল সত্যি কতটা হয় সেটার দিকে নজর রাখতে হবে। আপনাদের কি মনে হচ্ছে রদবদল কতটা তৃণমূল কংগ্রেসের জন্য ভালো হতে পারে বা এ রাজ্যের জন্য আখেরে কতটা ভালো হতে পারে সেটা জানান আমাকে কমেন্ট করে। এখন দেখতে হবে যে এই রদবদল কোথায় কোথায় হচ্ছে, কাকে কাকে বদলানো হচ্ছে।
আজকের মতো এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানান যে তৃণমূল কংগ্রেসের বা শাসক দলের এই ঝাঁকুনি বা রদবদল আসলে তৃণমূল কংগ্রেসে কতটা ভালো করতে পারে বা এ রাজ্যের মানুষের জন্য কতটা ভালো হতে পারে, জানাতে ভুলবেন না কিন্তু। Thank you.